দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews Bharat.
নমস্কার, enews Bharat এবং খবরাখবরের পক্ষ থেকে আজকে আমরা এসে পৌঁছেছি বরানগরের মনি মন্দিরে, যেই মন্দির কাঁচের মন্দির নামে সুপ্রসিদ্ধ। এই মন্দিরের কিছু ইতিহাস আছে। মন্দির আমরা আপনাদেরকে আজকে দর্শন করাবো। চলুন আগে আমরা মন্দিরটা দর্শন করাই, তারপরে মন্দিরের ইতিহাস সম্পর্কে আপনাদের জানাবো। আসুন।
কাজ করেছো, চিন্তা করে তারা বলে এতদিন করছে করতে করতে একটা কাজ করে খুব করলো।
আমরা মন্দিরের গেট দিয়ে ভিতরে প্রবেশ করছি।
মন্দির কাছে এই কাজটা করলো।
আমরা এখন এসে গেছি মূল মন্দিরের ভেতরে। দেখুন এখানে নিয়মাবলী কি লেখা আছে মণি মন্দির সম্পর্কে। আমরা শ্রীমন্দিরের দিকে যাচ্ছি, এরপরে শ্রীমন্দিরের পূজা অর্চনা দেখব। সঙ্গে থাকুন, সম্পূর্ণ আপনাদের দেখাবো। শ্রীমন্দিরে পূজা অর্চনার জন্যে সব কিছু তৈরি হচ্ছে। একটি হারমোনিয়াম বসানো আছে। সম্ভবত এখানে সন্ধ্যের আরতিতে হারমোনিয়াম বাজিয়ে গান করা হয়, সেটাও আমরা দেখব।
এইবার আমরা দেখব হারমোনিয়াম বাজিয়ে কিভাবে আরতি করা হয়। আপনাদের সরাসরি দেখাচ্ছি, দেখুন enews bharat এবং খবরাখবরের পর্দায়। সঙ্গে থাকুন, দেখতে থাকুন enews bharat এবং খবরাখবর। যদি এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব, শেয়ার এবং লাইক অবশ্যই করবেন।